শাহজাহানের কথা বলবেন না আইন আইনের পথেই চলবে সত্য উদ্ঘাটন হোক এমনটাই চাই বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম বারাসাতের জেলা শাসক দপ্তরে আজ মনোনয়নপত্র জমা দিতে এসে এমনটাই দাবি করলেন সম্প্রতি প্রকাশ হওয়া ভিডিওর সত্যতা রয়েছে এবং সেই কারণেই নেতৃত্বের সামনে এসেছে বিজেপি তাদের মত করে প্রচার করছে সন্দেশখালিতে আমি যে কবার গেছি সেখানকার মানুষ যেভাবে আমার দিকে আশীর্বাদ করেছেন তাতে ফল চার তারিখে স্পষ্ট হয়ে যাবে একসময় জঙ্গিপুরে দাঁড়িয়ে হেরেছিলেন হাজী নুরুল ইসলাম আজ জঙ্গিপুরের ভোট এবং মনোনয়নপত্র জমা দেওয়া প্রসঙ্গে বললেন জঙ্গিপুরের পাশাপাশি বসিরহাটেও জিতবে তৃণমূল কংগ্রেস হোটেলটা কি করে জায়গায় ভালো জঙ্গিপুরে জিতবে বসিরাটে জিতবে বসিরাটে যে ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইরাল করেছে সেই ভিডিও শাহজাহান দাবি করছে সত্য যা বিজেপি দীর্ঘদিন ধরে বলে আসছে যে এটা ফেক ভিডিও কিন্তু শাহজাহান আছে নেতৃত্ব যখন কথা বলছে ওই এটা না পড়া না শাহজাহান সে নিজেই দাবি করছে যে কি বলছে না বলছে আমি তো জানি না আমি আপনার কি বলবো সন্দেশকালী সত্য গুটি ভাদ সত্য প্রকাশ এটা আমরা চাইছি অসত্য একটা জিনিস নিয়ে নাটক শেষ করা উচিত সন্দেশকালীন ঘটনা কি কোনো প্রভাব ফেলছে কি হ্যাঁ আপনি তো ওখানে লড়াই করছেন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যাচ্ছেন আরে খোঁজ সন্দেশকালী দিয়ে নেই আমি গেছিলাম হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আমাকে এই করছিল আমি আসলে যাই কিন্তু ভিডিওতে যেটা দেখা যাচ্ছে যে দর্শন হয়নি কিন্তু দর্শন দেখানো হয়েছে এরকম কথাবার্তা আলোচনা হচ্ছে এটা আমাকে এই নিয়ে আর বলতে চাই না কারণ একটা আবলু এর বাইরে ব্যর্থ করে এনে সেটাকে নিয়ে সাজানো ছিল সে যা হয়েছে আইন আইনের বলতে বিজেপি সেটা করছে সেরা বড় যে রাজনৈতিক কিছু এটা করবে মানুষ বিচার করবে সাজানকে কেন্দ্র করে সন্দেশকালীন উত্তপ্ততা কি খানিকটা লোকসভাকে পিছিয়ে রেখেছে না না ওই সাজান বিশ্বাসটা বলবে না ওটা আইনা আইনে করতে